আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, চা শিল্পের উন্নয়নের লক্ষ্যে আগামী অর্থবছরে রাজ্যে চা নিলাম কেন্দ্র খোলা হবে। রেল মন্ত্রক জিরানিয়া বোধজংনগরের মধ্যে 14 কিলোমিটার দীর্ঘ নতুন লাইন নির্মাণের জন্য চূড়ান্ত সমীক্ষার অনুমোদন দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জর্ডান, ইথিওপিয়া এবং ওমান সফরের উদ্দেশ্যে আজ আম্মানে পৌঁছেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ খেলো ত্রিপুরা প্যারাগেমসের উদ্বোধন করেছেন। এবারে সংবাদ বিস্তারিত। রাজ্যের চা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ জানিয়েছেন, চা শিল্পের উন্নয়নের লক্ষ্যে আগামী অর্থবছরে রাজ্যে চা নিলাম কেন্দ্র খোলা হবে। তিনি জানান, ত্রিপুরা এখন বছরে প্রায় 90 লক্ষ কিলো চা উৎপাদিত হচ্ছে। রাজ্যে 54টি চা বাগান ছাড়াও 2800 জন ক্ষুদ্র চাষি চা উৎপাদন করছেন। এখন উৎপাদিত চায়ের 60% পশ্চিমবঙ্গ বা আসামে নিলামে পাঠানো হয়। আসাম ও পশ্চিমবঙ্গের চায়ের পর অকশনে তোলা হয় রাজ্যের চা, যে কারণে লাভ কম হচ্ছে। আগামী অর্থবছর থেকে রাজ্যে নিলাম কেন্দ্র চালু হয়ে গেলে চায়ের বড় ব্যবসায়ীরা এখান থেকেই চা কিনতে পারবেন, যার ফলে রাজ্য সরকারের অর্থ সংগ্রহ বাড়বে। রেল মন্ত্রক জিরানিয়া এবং শিল্পনগরী বোধজংনগরের মধ্যে 14 কিলোমিটার দীর্ঘ একটি নতুন লাইন নির্মাণের জন্য চূড়ান্ত সমীক্ষার অনুমোদন দিয়েছে, যার আনুমানিক ব্যয় ধার্য করা হয়েছে 42 লক্ষ টাকা। এই অনুমোদন রাজ্যের রেলওয়ে পরিকাঠামো শক্তিশালীকরণ এবং শিল্প কার্যক্রম বৃদ্ধির দিকে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। নতুন প্রস্তাবিত জিরানিয়া বোধজংনগর অংশটি শিল্প ও পণ্য পরিবহনের জন্য একটি গুরুত্বপূর্ণ রেল করিডোর হবে, যার ফলে ত্রিপুরার জনগণ এবং ব্যবসায়ীরা উল্লেখযোগ্য সুবিধা পাবেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, সারা বছর ধরে নানা অনুষ্ঠানের মাধ্যমে রাজ্যের ঐতিহ্যপূর্ণ সংস্কৃতি নবপ্রজন্মের কাছে তুলে ধরার চেষ্টা করছে রাজ্য সরকার। আজ বিশালগড় টাউন হলে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক ধামাইল উৎসবের সূচনা করে তিনি কথা বলেন। তিনি বলেন, বর্তমান সরকার মহিলাদের আত্মনির্ভর করার জন্য সর্বাধিক প্রাধান্য দিচ্ছে। অনুষ্ঠানে উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেন, কোনো সমাজ বা রাষ্ট্রের উন্নতির ক্ষেত্রে তার সংস্কৃতির উন্নয়ন জরুরি। অনুষ্ঠানে সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়ক অন্তরা সরকার দেব, রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত এই মেলা উৎসবে মোট ৮টি জেলা থেকে 27টি ধামাইল নৃত্যের দল অংশ নিয়েছে। রাজ্যে আগামীকাল 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যুদ্ধ জয়ের 54তম বিজয় দিবস উদযাপন করা হবে। ভারতীয় সেনাবাহিনীর উদ্যোগে সকালে লিচুবাগানে অ্যালবার্ট ওয়ার মেমোরিয়াল পার্কে শহীদদের স্মরণ করা হবে। আজ অনুষ্ঠানের প্রস্তুতি খতিয়ে দেখেন ভারতীয় সেনাবাহিনীর 73 নম্বর মাউন্টেন ব্রিগেডের কমান্ড্যান্ট ব্রিগেডিয়ার ধীরাজ সিং। আগামীকাল সন্ধ্যায় ওই পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠানে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা উপস্থিত থাকবেন। টিবি মুক্ত ভারত অভিযানের অধীনে আজ ধলাই জেলার গন্ডাতুইসা মহকুমা স্বাস্থ্য দপ্তরের তত্ত্বাবধানে ধলাইঝাড়ি, শর্মা এবং পঞ্চরতনে এক বিশেষ সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল উদ্দেশ্য তৃণমূল স্তরে যক্ষ্মা রোগ সম্পর্কে ব্যাপক সচেতনতা বৃদ্ধি এবং যক্ষ্মা রোগীদের পুষ্টিগত সহায়তা প্রদান করে তাদের চিকিৎসা সুনিশ্চিত করা। অনুষ্ঠানে যক্ষ্মা রোগীদের মধ্যে নিক্ষয় মিত্র উদ্যোগের মাধ্যমে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। স্বাস্থ্যকর্মীরা টিবি রোগ কী, তার লক্ষণ, উপসর্গ এবং সময় মতো রোগ নির্ণয় ও নিয়মিত চিকিৎসার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। তারা জনগণকে বোঝান যে টিবি একটি সম্পূর্ণ নিরাময়যোগ্য রোগ এবং সঠিক চিকিৎসা ও পুষ্টির মাধ্যমে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যদি প্রশ্ন আসে, ত্রিপুরায় পর্তুগালের ক্ষুদে সংস্করণ কোন জায়গাটা? এক বাক্যে উত্তর আসবে, আগরতলার কাছে মরিয়মনগর, মাতা মেরির ঠিকানা। রাজ্যে খ্রিস্ট ধর্মের ক্যাথলিক ধারার রীতিনীতি অনুসরণের প্রাথমিক পরিসর। বড়দিন উপলক্ষে ত্রিপুরার ইতিহাসে অপরিহার্য হয়ে থাকা এই জায়গায় বিগত বছরগুলিতে রাজ্যের মিশ্র সংস্কৃতির আশ্চর্য মিলনের অবকাশ গড়ে দিয়েছে। গির্জা চত্বর এবং গোটা এলাকা জুড়ে ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে মেলা ঘিরে নানা আয়োজন বসে আনন্দের হাট। এবারেও প্রশাসনিক পর্যায়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন এ নিয়ে একটি প্রতিবেদন।
রাজন্য ত্রিপুরায় 1500 সাল বা ষোড়শ শতাব্দীর শেষ দিকে মহারাজা অমর মাণিক্যের সামরিক বাহিনীর গোলন্দাজ শাখার দায়িত্ব পালনের জন্য সবচেয়ে কাছের সমুদ্র বন্দর চট্টগ্রাম থেকে আনানো হয় দুর্ধর্ষ পর্তুগিজ যোদ্ধাদের। প্রথমে তখনকার রাজধানী পুরাতন হাবেলি বা বর্তমান খয়েরপুর চতুর্দশ দেবতা বাড়ি সংলগ্ন জায়গায় থাকতে দিয়েছিলেন মহারাজা। কিন্তু এরপর 1838 নাগাদ মহারাজা কৃষ্ণ কিশোর মাণিক্যের সময়ে রাজধানী চলে আসে বর্তমান ঠিকানা মানে নতুন হাবেলি বা আগরতলায়। আর রাজ্যের খুদে পর্তুগালেরও স্থায়ী অবস্থান এই মরিয়ম নগরে। ইতিহাসের হিসেবে 1939-এ শান্তির রানী প্যারিশ বা গির্জা পরিসরে প্রথম যাজক ফাদার মাসার্ট। তবে 1952-তে ফাদার লিও গোমেজের সময়েই স্থাপিত হয় বর্তমান গির্জা, জানালেন বর্তমান গির্জা প্রধান ফাদার লিনাস।
আমাদের এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অনেক মানুষেরা এখানে গির্জা দেখার জন্য, প্রার্থনা করার জন্য এখানে আসছে। এখানে আমাদের গির্জার সম্বন্ধে যদি বললে, আমাদের এখানে সকালে 6:30টার সময় খ্রিস্টযাগ প্রার্থনা এগুলো সব হয় এবং প্রতি রবিবারে 7:30টার সময় এখানে প্রার্থনা হয়। সেই সময় আমাদের এখানকার যত মানুষের আছে, আমাদের যে মরিয়মনগরের এলাকার মধ্যে যত মানুষের আছে, তারা সকলে এখানে গির্জায় আসছে এবং শান্তি রানী গির্জার মধ্যে এসে প্রার্থনাও করে।
এইভাবেই পর্তুগিজ সংস্কৃতির সঙ্গে স্থানীয় মিশ্র সংস্কৃতি একাকার হয় সময়ের দাবিকে মাথা পেতে নিয়ে। স্বাভাবিকভাবেই তাই বড়দিনের মেলা অবলীলায় প্রতি বছর রাজ্যের উৎসব ক্যালেন্ডারে উজ্জ্বল উদাহরণ হিসেবে মণিমালার মতো বিভা ছড়ায়। সর্বসাধারণের প্রাণে জাগায় পৌষ বেলার শীতের মাঝেও আন্তরিক উষ্ণতা, জানালেন নতুন প্রজন্মের প্রতিনিধি রোজ পিনারো।
আমরা কয়েক প্রজন্ম ধরে এখানে আছি। আমরা খ্রিস্টানরা এই ক্রিসমাস খুবই উৎসাহ নিয়ে আমরা পালন করি। এখানে আমাদের সেই উপলক্ষে মেলাও বসে, যেখানে আমরা সব জাতিভেদ ভুলে একসঙ্গে সবাই মিলে আমরা এখানে একত্রিত হই। আমাদের মধ্যে যে আনন্দটা আছে, এই শুধু এই মেলাটা নিয়ে শুধু আমরা নয়, প্রত্যেকটা ত্রিপুরার বাসিন্দা, অন্য অন্য জায়গা থেকেও লোকেরা এসে এখানে আমরা একসঙ্গে ক্রিসমাস সেলিব্রেট করি, যেখান থেকে এটা বোঝা যায় যে এই ক্রিসমাস শুধু আমাদের খ্রিস্টানদের নয়, হিন্দু, মুসলিম, প্রায় সকল জাতিদেরই একটা উৎসব।
তাই আগরতলার কাছে এই জায়গায় বড়দিনের উৎসব নেহাতই ধর্মের সীমানায় আটকে থাকে না, হয়ে ওঠে সর্বজনীন মেলবন্ধনের অবকাশ। সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী, আগরতলা।
আগরতলার মহিলা মহাবিদ্যালয়ে আজ এনএসএসের 7 দিনব্যাপী বার্ষিক শিবিরের অংশ হিসেবে আয়োজিত সচেতনতামূলক আলোচনায় সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় অংশ নেন। তিনি বলেন, যুব সমাজ ও মহিলাদের ক্ষমতায়ন আত্মবিশ্বাসী দক্ষ ব্যক্তিত্ব গড়ে তোলে, পাশাপাশি উদ্ভাবন উদ্যোক্তা তৈরির মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি করে, অপরাধ হ্রাস করে এবং সক্রিয় নাগরিক সম্পৃক্ততা ও নেতৃত্বের মাধ্যমে সম্প্রদায়গুলিকে শক্তিশালী করে। আজকের আলোচনার মূল বিষয় ছিল যুবাদের আত্মনির্ভরতা। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন AIR অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। জর্ডান, ইথিওপিয়া এবং ওমান সফরের প্রথম পর্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুক্ষণ আগে জর্ডনের রাজধানী আম্মানে পৌঁছেছেন। জর্ডনের প্রধানমন্ত্রী ডক্টর জাফর হাসান শ্রী মোদীকে স্বাগত জানান। সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী মোদী বলেছেন যে বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনার জন্য তিনি শ্রী জাফর হাসানের প্রতি কৃতজ্ঞ। শ্রী মোদী বলেন যে তিনি নিশ্চিত এই সফর উভয় দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরদার করবে। বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ বিন আল হুসেনের আমন্ত্রণে ভারতের প্রধানমন্ত্রী 37 বছর পর জর্ডানে পূর্ণাঙ্গ দ্বিপাক্ষিক সফরে গেছেন। উভয় দেশই কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার 75তম বার্ষিকী উদযাপন করছে। প্রধানমন্ত্রী শ্রী মোদী রাজা আবদুল্লাহ এবং জর্ডানের প্রধানমন্ত্রী জাফর হাসানের সঙ্গে বিস্তারিত আলোচনা করবেন। তিনি আম্মানে অবস্থিত ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে দেখা করবেন। আম্মান থেকে প্রধানমন্ত্রী আগামীকাল ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবা যাবেন। তিনি আদ্দিস আবাবায় ইথিওপিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আবি আহমেদ আলীর সঙ্গে বিস্তারিত আলোচনা করবেন, প্রবাসী ভারতীয়দের সঙ্গে দেখা করবেন এবং সংসদের যৌথ অধিবেশনে ভাষণ দেবেন। শেষ পর্যায়ে শ্রী মোদী বুধবার ওমানের মাস্কাটে পৌঁছবেন। এই সফর ভারত ওমানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের 70 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে। মাস্কাটে শ্রী মোদী ওমানের সুলতানের সঙ্গে আলোচনা করবেন এবং ওমানে বসবাসকারী ভারতীয় প্রবাসীদের সঙ্গে তিনি কথা বলবেন। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের উদ্যোগে এবং উত্তর পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রের সহযোগিতায় খোয়াই জেলার সীমান্তগ্রাম বেলছড়ায় দেবেন্দ্র চৌধুরী পাড়া কমিউনিটি হলে আজ একাধিক রাজ্যের সাংস্কৃতিক দলকে নিয়ে সীমান্ত এলাকা এবং ভারতকে জানো শীর্ষক বিশেষ কর্মসূচি হয়। অনুষ্ঠানে নাগাল্যান্ড, আসাম, মণিপুর, মধ্যপ্রদেশ এবং ত্রিপুরার জনজাতিদের কৃষ্টি ও সংস্কৃতির বিভিন্ন দিক তুলে ধরা হয়। অনুষ্ঠানে বিধায়ক রঞ্জিত দেববর্মা, এডিসির প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রঞ্জিত দেববর্মা, খোয়াই জেলার অতিরিক্ত জেলা শাসক অভেদানন্দ বৈদ্য, প্রাক্তন বিধায়ক প্রশান্ত দেববর্মা, উত্তর পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রের উপঅধিকর্তা অসীম দেবনাথ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য লাভ করল উত্তর ত্রিপুরা জেলা পুলিশ। জেলা পুলিশ সুপার অবিনাশ রায় জানিয়েছেন, গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ধর্মনগর রেল স্টেশনের সামনে অভিযান চালিয়ে 44,000 ইয়াবা ট্যাবলেট সহ তিনজন মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের আনুমানিক বাজার মূল্য প্রায় 2.5 কোটি টাকা। কৃষ্ণনগর নতুনপল্লী এলাকায় আজ ধন্বন্তরী আরবান আয়ুষ্মান আরোগ্য মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এটি নির্মাণে ব্যয় হবে 80 লক্ষ টাকা। পশ্চিম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শঙ্কর চক্রবর্তী জানিয়েছেন, এই আরোগ্য মন্দিরের মূল উদ্দেশ্য তৃণমূল স্তরে মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া। তিনি বলেন, 12টি পরিষেবা এই আরোগ্য মন্দিরে প্রদান করা হবে। অনুষ্ঠানে আগরতলা পুর নিগমের কর্পোরেটর অভিষেক দত্ত, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার উপস্থিত ছিলেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা এবং যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে বাধারঘাট স্পোর্টস স্কুল কমপ্লেক্সে খেলো ত্রিপুরা প্যারাগেমসের আজ আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি সেখানে বক্তব্য রাখেন।
ये ड्रग्स से अगर दूर रहना है, सभी को स्पोर्ट्स में आना चाहिए और स्पोर्ट्स का कोई सब्स्टिट्यूशन नहीं है। खेल कूद में अपने आप को पहचानोगे, राज्य को पहचानोगे, देश को पहचानोगे। स्पोर्ट्स का कोई जाति धर्म नहीं होता है। ये तभी संभव होगा जब हम लोग सब यूनाइटेड रहेंगे। इसलिए न्यू त्रिपुरा बनाने के लिए we should all together.
উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, স্থানীয় বিধায়ক মীনা রানী সরকার, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায়, অধিকর্তা তপন কুমার দাস, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অধিকর্তা এল ডার্লং, পদ্মশ্রী অলিম্পিয়ান দীপা কর্মকার প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন বিভাগে সফল দিব্যাঙ্গদের হাতে পুরস্কার দেওয়ার পাশাপাশি স্পোর্টস হুইল চেয়ার তুলে দেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠান শেষে হুইল চেয়ার দৌড় ও ফুটবল আসরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার খেলো ত্রিপুরা প্যারাগেমসের বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতা শেষে সমাপ্তি অনুষ্ঠানে বিজয়ীদের পুরস্কৃত করা হবে। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 29.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস ছিল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। চা শিল্পের উন্নয়নের লক্ষ্যে আগামী অর্থবছরের রাজ্যে চা নিলাম কেন্দ্র খোলা হবে। রেল মন্ত্রক জিরানিয়া বোধজংনগরের মধ্যে 14 কিলোমিটার দীর্ঘ নতুন লাইন নির্মাণের সমীক্ষার অনুমোদন দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আম্মানে পৌঁছেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ খেলো ত্রিপুরা প্যারাগেমসের উদ্বোধন করেন। স্থানীয় সংবাদ আজ এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।